সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত অহুদে জালিমের প্রতিরোধ, মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনের সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মাড়িয়ে চলা, সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন, সুন্নাত শুধু নয় মেষ তরাতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মহাব্বতে তার খালিদ ওমর আলী হামজার মতো তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া সদর থানার অন্তর্গত এড়ুলিয়া চকপাড়া মাদ্রাসায় নূরে মদিনার উদ্যোগে হাফেজে কোরআন ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কথা বলেন, হাজারো আলেমের উস্তাদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ যারা মাওলানা শহীদুল ইসলাম দামাত বারকাতুহুমুল আলিয়া এসেছে, উস্তাদ এসেছে, প্রধান মেহমান এবং এর কৃতি সন্তান ইসলামিক চিন্তাবিদ মুফাসসিরে কোরআন পিতৃতুল্য মুরব্বী মুফতি মাওলানা মজনুর রশিদ মিয়া বগুড়া আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আমাদের দোয়া করার জন্য আল্লাহ তার হায়াতটা আরো যেন বাড়িয়ে দেয়, হায়াতটা হায়াতে যেন তাইয়্যিবা হয়। অনেকের হায়াতে সাজ্জিয়া আছে, নেই? পৃথিবীর বহু মানুষের হায়াত হায়াতে সাজ্জিয়া। আমরা চাই চাচা জানের হায়াত আল্লাহ হায়াতে তাইয়্যিবা আর সিহাতে কুল্লিয়া দান করুন। এখানে আলোচনা রেখেছেন কিংবদন্তি আলোচক আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী বগুড়ার কৃতি সন্তান আলেমে দ্বীন মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী নন্দীগ্রাম বগুড়া। আলোচনা রেখেছেন ডক্টর মাওলানা আব্দুল বারী রশিদি, মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী, অধ্যাপক মাওলানা আবুল কালাম আজাদ পাবনা, মাওলানা সাইদ ইকবাল হাবিবি নওগাঁ। এখানে আলেমদের ভেতরে উপস্থিত হয়েছেন সেই দিনাজপুর থেকে, অনেক দূর এখান থেকে, ইসলামিক চিন্তাবিদ। এ বাংলাদেশে ঈদের নামাজ যত জায়গায় হয় সবচাইতে বড় ঈদগাহ ময়দান গড়ে শহীদ, নাম শুনেছে? সেখানকার খতিব হাফেজ মাওলানা মাহফুজুর রহমান দিনাজপুরি দামাত বারকাতুহুমুল আলিয়া এসেছেন দিনাজপুর থেকে মাওলানা হারুন রশিদ। আমি তো নাম অনেক আলেমের জানি না, বহু আলেম এসেছে আজকে, যার আহ্বানে এসেছি আপনাদের এ পাশের জেলা গাইবান্ধার সন্তান আপনাদের এলাকাতে আছেন। এ মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী। এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন জনাব আতিকুর রহমান আতিক, জনাব মাকসুদুল আলম, জনাব জাহিদুল ইসলাম জাহিদ, বরেণ্য অতিথি আব্দুর রাজ্জাক পরামানিক, আরিফুল ইসলাম আরিফ সহ মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ। আমার সাথে সেই চুয়াডাঙ্গা থেকে, আমার তো কুষ্টিয়াতে বাড়ি, আমারে পার করে যাওয়া লাগে, চুয়াডাঙ্গার কৃতি সন্তান আলেমে দ্বীন মাওলানা আবু যর গেফারি এসেছে, মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন হাল আলেমদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া যেন দান করেন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, বৃষ্টি মুখর এই দিনে সারাদিন মনে হয় শুনলাম বৃষ্টি হচ্ছে। আমার সে ফজরের আজানের পর থেকে চার পাঁচটা অনুষ্ঠান ছিল, ওগুলো বিকাল তিনটা পর্যন্ত ছিলাম। ওই পর্যন্ত কল দিয়েছিলাম যে কি অবস্থা, বলছে বৃষ্টি হচ্ছে। এরপরও বলছে আসেন, হয়তো বিকেলে মাগরিবের পরে ঠিক হয়ে যাবে। যতটুকু পরিবেশ আছে এই কাদা ভেজা জায়গায় আপনারা মাগরিবের পর থেকে বসে আছেন তো, আমরা খুব অল্প সময় কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এই অনুষ্ঠানটা আজকে শুধুমাত্র যারা বাংলাদেশের জামাত ইসলামী করে, যারা চরমোনাই পীরের মুরিদ, যারা খেলাফত মজলিসে এই সমস্ত ইসলামিক দলে আছে তাদের জন্যই না। হাদা বায়ানুল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের সবার জন্য আজকের এই অনুষ্ঠান। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অবশ্যই আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি। বগুড়াবাসী, এই আয়াত থেকে আমরা কয়েকটা তথ্য বের করতে পারলাম। এক নম্বরে আল্লাহ বলেননি ওয়ালাকাদ কাররামনা বানি মুসলিমিন, আমি মুসলমান সন্তানদেরকে সম্মান দিয়েছি না, মানুষ যারা তাদের সম্মান দিয়েছেন কে? দুঃখজনক হলেও সত্য, তামাম পৃথিবীতে আজ মানুষের সম্মান নিয়ে সবচাইতে বেশি সিনেমিনি খেলা হচ্ছে। বিশেষ করে মানুষ নামে কিছু অমানুষ আছে, তার ভেতরে নেতানিয়াহু একজন, মোদি একজন, ট্রাম্প একজন। এই কথা বলেন, এগুলোকে মানুষ বলা যায় নাকি অমানুষেরা? পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকা আপনি দেখবেন ইন্টারনেটে, এদের যাদের নাম বললাম এদের নাম আছে, আরেকজনের নাম আছে ওটা বলা ঠিক না, এই জন্য বললাম। এই যে মানুষগুলো, আমার মনে হয় আমেরিকা এই জাতে মাতাল হলো, ওরা যেহেতু তালে ঠিক আছে, এই কারণে ট্রাম্প নামে, ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প নামে এই লোকটাকে থামানো লাগবে। আপনারা প্রকাশ্যে মানবতা বিরোধী অপরাধ যারা করে, যেহেতু সারা দুনিয়ার মানুষকে সবক দিয়ে বেড়ান মানবতার গণতন্ত্রের, যারা ফিলিস্তিনের অবস্থা কি করেছে তামাম দুনিয়া দেখেছে। সুতরাং আমেরিকার আমার মনে হয় এই মুহূর্তে উচিত এই পৃথিবীর নিকৃষ্ট জাতি এই ইহুদিদের পক্ষ না নিয়ে তারা যেহেতু খ্রিস্টান, তাদের নবী হযরতে মুসা আলাইহিসকে, ঈসা আলাইহিস সালামকে এই ইহুদিরা তারা হত্যার দাবি করেছিল যে তাকে আমরা মেরে ফেলেছি। এমনকি তার মা হযরতে মরিয়ম আলাইহিস সালাম তার চরিত্রের উপরে অপবাদ পর্যন্ত দিয়েছিল এই ইহুদিরা। আপনারা নিজেদের জাতিকে, জাতির যারা কর্ণধার তাদেরকে যারা কলঙ্কিত করে তাদের পক্ষ অবলম্বন করবেন, এটা আপনার বিবেকে মেনে নেয়? এই জন্য বিবেক যদি কারো কাজে না লাগে ও কিন্তু আর মানুষ থাকে না। ওলাইকা কালানআম, আল্লাহ তাআলা বলেন ওগুলো জানোয়ার, বালহুম আদল, তার চাইতে খারাপ। এই এই কি কথা বলে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এই আয়াতে আল্লাহ জানিয়েছেন যাদের কলব আছে, হৃদয় আছে, কমন সেন্স আছে, বিবেক আছে, কিন্তু এটা কাজে লাগায়। এই মানুষগুলোর কথা বলতে বলতে আরো কয়েকটা ইন্দ্রিয় শক্তির কথা এখানে আছে। ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা। এবার আল্লাহ বলেন উলাইকা কালানআম। এই যে বিবেক যারা কাজে লাগায়নি, যারা দেখার পরও না দেখার ভান করে থাকে, যারা শোনার পরও না শোনার ভান করে থাকে, এগুলো মানুষ নেই, এগুলো জানোয়ার, তার চাইতেও খারাপ। ওলাইকা হুমুল গাফিলুন, এরা গাফেল। এরা কি? এদেরকে যতই কিছু বলেন এ এ মানুষগুলো সচেতন হবে না। এই জন্য হেদায়েত পাওয়ার জন্য কিছু রাস্তা আল্লাহ দুনিয়াতে দিয়েছে। যখন ও রাস্তা মানুষ ওভারটেক করে ফেলে, সীমা লঙ্ঘন করে ফেলে, সীমা অতিক্রম করে, তখন তার কপালে আর হেদায়েত থাকে না। এটা সূরা ইউনূসের ভেতরে আছে। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন শেষে আর হেদায়েত দেন। কারণ কি? সে এমন জায়গায় পৌঁছিয়েছিল যে হেদায়েত পাওয়ার জন্য সে বর্ডার পর্যন্ত শেষ করে ফেলেছে, বর্ডারেও থাকে না। হাত্তা ইযা আদরাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ও যখন ডুবে যাচ্ছিল তখন বলেছে আমি ঈমান আনলাম, বনি ইসরাঈলরা যার উপরে ঈমান এনেছে তার উপরে ঈমান আনলাম। তারপরও সরাসরি ও আল্লাহর নাম বলে না। ও যদি বলতো আল্লাহ তুমি একজন আছো, আমি তোমাকে মানি, এই মুহূর্তে আমি সব কিছু ছেড়ে দিয়ে তোমারে বিশ্বাস করলাম। তাফসির ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন ওই পর্যন্ত আল্লাহ তারে মাফ করে দিত, কিন্তু না, ও আর বলে না। লা ইলাহা পর্যন্ত বলেছিল, ইল্লাল্লাহ বলতে পারে না। ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, তারপরও সরাসরি আল্লাহর নাম উচ্চারণ করে না। আমরা এখান থেকে একটা জিনিস দেখি, বাংলাদেশে যারা কমিউনিস্ট আন্দোলন করে আপনি দেখবেন সরাসরি তারা আল্লাহর নাম বলতে চায় না।
তাদের ব্যানার পোস্টার ফেস্টুনে দেখবেন ওখানে আল্লাহু আকবার লেখা থাকে না, লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান বা সর্বশক্তিমান মহান, এরকম বাংলা অনেক কিছু আমরা লেখা দেখি। সরাসরি আল্লাহু আকবার বলতে আপনার সমস্যা কি? আল্লাহর নাম উচ্চারণ তাদের কাছে এত কষ্ট লাগে, ফেরাউনের যেমন লেগেছিল, মরে যাচ্ছে তারপরও আল্লাহর নাম সরাসরি বলে না। বলছে বনি ইসরায়েলরা যার উপরে ঈমান এনেছে আমি তার উপরে ঈমান আনলাম, ও আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান। এরপরও ফেরেশতারা আমারে খালি পানির ভেতরে চোবায়। আল্লাহ তখন ডাক দিলেন, আল আন, এখন ফাকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুমি তো বড় সন্ত্রাসী ছিলে। তুমি বলা ঠিক না, এখানে তুই বলা দরকার, কারণ তুমি শব্দটা তো সম্মানসূচক হয়ে গেল। অকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুই বড় সন্ত্রাসী ছিলি, ফ্যাসাদ সৃষ্টিকারী। আল্লাহ তাআলা ওই দিন ঘোষণা দিয়েছিলেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আজকের এই দিনের পর থেকে তোর এই লাশটাকে আমি শক্তি দিয়ে রাখলাম, নিদর্শন দিয়ে রাখলাম, এরপরে যারা দুনিয়াতে আসবে তারা যেন তোকে দেখে শিক্ষা নিতে পারে। সম্মানিত ভাইরা, এখনো পর্যন্ত মোপাম মিশরে জাদুঘরে তার লাশটা সংরক্ষিত করা আছে। এরপরও যদি কেউ শিক্ষা না নেয়, এটা তার কপালের দোষ না আল্লাহর দোষ? বলেন বলেন। এখানে সীমা যখন ছাড়িয়ে যায় তখন আল্লাহ তাকে আর ভালো হওয়ার সুযোগ দেয় না। এরকম বহু ঘটনা আমরা দেখেছি। আবু জেহেল যেই দিন মারা যাবে, ওরে তো পিটিয়ে হাতটা বাড়ি দা একেবারে ঠান্ডা ফ্রিজ মার্কা করে রেখে দিয়েছিল, খেজুরের ডাল দিয়ে পিটিয়েছিল দুই ভাই, হযরতে মাজ মুআব্বিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সর্বশেষ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন যে বুকের উপরে বসলেন, ডাক দিয়ে বললেন, আনতা আবু জেহেল, হ্যাঁ, এখন সময় দিলাম, কালেমাটা পড়ো, আল্লাহর নবীর কাছে আমি সুপারিশ করবো, নবী তোমাকে মাফ করে দেবে। ও যদি ওই সময় পড়তো আমার মনে হয় আল্লাহ ওরে মাফ করে দিত, কিন্তু ওই সময় পড়ার তো আর কোনো কায়দা নেই, সীমা লঙ্ঘন করে ফেলেছে, এখন ওর মুখ দিয়ে আর ওগুলো আসে না, তখন উল্টা পাল্টা কথা আসে। তখনও বলেছিল, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোদেরকে জাদু করলেও এখন আমার পর্যন্ত আসতে পারবে না।
উনি বলছে ঠিক আছে, সুযোগ একবার দিলাম, একবার, দুইবার, তিনবার সুযোগ দেওয়ার পরও যখন সর্বশেষ, সেই মুহূর্তে যদি মোহাম্মদকে আমার সামনে পেতাম, নবীজির ব্যাপারে যখন খারাপ মন্তব্য করেছে তখন ওরে আর ছাড়ে না। গলার ভেতরে ছুরি যখন চালাবে, আবু জেহেল ওই দিন বলেছিল, মাসউদ, গলাটা যখন কাটতেছ একটু বড় করে কাটবা, মানুষ যেন দেখে বোঝে যে নেতার মাথা। মরে যাচ্ছে, শয়তানের তেজ কমছে না, কারণ সীমা লঙ্ঘন করে ফেলেছিল। এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত মানবতার সাথে, ইসলামের সাথে যারা সীমা লঙ্ঘন করবে, ও মানুষগুলো শেষ জীবনে ভালো হওয়ার ইচ্ছা করলেও আর হবে না, কারণ ওর সীমা শেষ। দেখেন সাড়ে পনেরো বছরে যারা জুলুম, অত্যাচার, নির্যাতন সবচাইতে বেশি করেছে, যাদের ইশারায় হয়েছে, এই মানুষগুলো এখন ভালো হওয়ার চেষ্টা করলেও হতে পারছে না। দুদিন পাঁচ দিন পরে এমন এমন কথা তাদের মুখ দিয়ে বের হয়, মনে হচ্ছে রে এখনো পিটিয়ে সোজা করা যাবে। এত সুযোগ দেওয়ার পরেও যদি মানুষ সংশোধন না হয়, তো ও আর আবু জেহেলের ভেতরে কোনো পার্থক্য আছে বলেন? এই জন্য আমরা সীমা লঙ্ঘনকারী যেন না হই। সীমার ভেতরে না থাকলে সর্বশেষ আপনি আর হেদায়েতও পাবেন না। এই জন্য আজকে কোরআনের এই অনুষ্ঠানে যারা আমরা এসেছি, এটা যেহেতু শুধুমাত্র মুসলমানদের জন্য না, বিশেষ করে ইসলামী দলের যে নাম বললাম, মনে করছি এরাই মুসলমান না। হাদা বায়ানুল লিন্নাস যখন পড়েছি, মানুষ পদবাচ্যে আমরা যারা বিবেচিত সবার জন্য কোরআন, আর মানব সন্তানকে আল্লাহ নিজে যেহেতু সম্মান দিলে, সেই মানুষের সম্মান নিয়ে পৃথিবীতে যেমন সিনেমিনি খেলা হচ্ছে, বাংলাদেশেও এই চুয়ান্ন বছরে খেলা হয়েছে। কথা বলেন না কেন? আগামীতে বাংলাদেশে এই মানব সন্তানদের, কালকে আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি প্রায় পাঁচটা জাতির লোক ছিল কুষ্টিয়ায়, তাদের সাথে বিভিন্ন ভিন্ন ধর্মী, ভিন্ন ধর্ম অবলম্বী যারা, তাদের সাথে আলোচনা ছিল আমাদের কুষ্টিয়া জেলা জামাতের পক্ষ থেকে। ওনারা এখনো ভয় আছে। হিন্দু কুষ্টিয়ার ঐক্যজোটের যিনি সভাপতি বলছিলেন যে আমরা ইসলামের পক্ষে আছি, কিন্তু আমাদের ভয় হয় এই চুয়ান্ন বছরে যারা যা কথা দিয়েছে কেউ কথা রাখে না। কার যেন একটা কবিতার শেষ লাইন আছে না, কেউ কথা, ওনারা বলছে আপনারা কথা রাখবে। আমাদের আমির, জেলা আমির অধ্যাপক আবু হাশেম, উনি বললেন আপনারা একটা বার শুধু একটু আস্থা রেখে দেখেন, চুয়ান্ন বছর তো দেখলে, এবার শুধু ইসলামের হাতে দিয়ে দেখেন, আপনাদের এই বিশ্বাসের মর্যাদা আমরা রাখবো ইনশাআল্লাহ। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে যেভাবে আপনারা দেখেন, ওনাকে যেহেতু আমরা ফলো করে চলি, আমাদেরকেও আপনারা ওইভাবেই পাবেন।
কি কথা বলবেন না কেন? আমিরে জামাতের যে হাসপাতাল আছে, যে প্রতিষ্ঠান আছে, বাইশশো মানুষ কাজ করে, তার ভেতরে সাড়ে তিনশো হচ্ছে অন্য ধর্মে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। আমরা চাই এদেশে আমরা যারা জন্ম নিয়েছি সংখ্যালঘু সংখ্যাগুরু বলে আমরা কিছু নেই, সবাই আমরা এদেশের বৈধ নাগরিক এবং সম্মানিত মানুষ আমরা এদেশের। কথা বলেন না কেন? সুতরাং আল্লাহর এই সৃষ্টির ভেতরে সবচাইতে বেশি সম্মান আল্লাহ যাদের দিলেন, এই সম্মানিত মানুষদের সম্মান নিয়ে আগামীতে কেউ যেন আর সিনেমিনি খেলতে না পারে, সেই ব্যবস্থা এখনই করার সময়। এই ব্যবস্থা করার সময় কিন্তু সামনে আসতেছে। এবার যদি ভুল করেন, চুয়ান্ন বছর না একশো আট বছর পার হয়ে যাবে, সুযোগ আর পাবেন না। আশা করি আমি কি বলতে চাই আপনারা বুঝেছেন। আল্লাহ আমাদের সম্মান যাদেরকে দিয়েছেন, এই সম্মান ধরে রাখার এবং সম্মান দেওয়ার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। যারা এসেছে আজকের অনুষ্ঠানে, আমরা গুরুত্বপূর্ণ কোরআনে কারিমের দুইটা আয়াত পড়েছি। এই দুইটা আয়াতকে সামনে নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, এই পৃথিবীতে কোন মানুষের ব্যাপারে এরকম গ্যারান্টি আমি শুনি। প্রায় তেরোটা বিষয় আমি পেয়েছি কোরআন শরীফে তার বিষয়ে। তার ভেতরে এক নম্বরে, দুনিয়ার কোন মানুষকে অনুসরণ করলে আপনার জীবনের পাপ মাফ হয়ে যাবে, আমি পাই। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহকে অনুসরণ করে যদি জীবন চালায়, আল্লাহ তাকে মাফ করে শুধু দেবে না, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে নবী আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসি এই দাবি করো, ফাত্তাবিউনি, আমি রাসূলের অনুসরণ করো। এ পর্যন্ত যদি কেউ মানতে পারে, আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজেই তাকে ভালোবাসবো। ভালোবেসেছি এ কথা এখানে নেই। ইউহিব্ব মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। কেউ যদি রসুলকে অনুসরণ করে, আমার আল্লাহ তাকে ভালোবাসা আরম্ভ করবে। আল্লাহ যদি কাউকে ভালোবাসে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ইয়াগফির এটাও মোজারে। জাম্বল না দিয়ে আল্লাহ যুনুব দিয়েছেন বহু বচন, ওর জীবনের একটা অপরাধ আল্লাহ রাখবে না, সবগুলো মাফ করে দেবে।
এই আয়াতটা আমার মনে হয় এখানে আমরা অনেকে জন্মের পর থেকে শুনতেছি, কয়েকটা তথ্য এখানে পাবেন যেটা এখনই আমাদের শুনলে মানতে মনে চাইবে। এদিকে তাকান, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। নবী আপনি বলেন, যদি তারা দাবি করে যে আল্লাহ তোমাকে ভালোবাসি, এ দাবি আমাদের আছে না? দল আমাদের আলাদা থাকতে পারে, আল্লাহকে আমরা ভালোবাসি, এ দাবি আমাদের সকলের আছে, এমনকি অন্য ধর্মের লোকদেরও আছে। কালকে যে হিন্দু দাদা কথা বলছিলেন, উনি প্রথমেই শুরু করলেন যে আমাদের আল্লাহ। প্রথমটা কথা শোনার পরে মনে করলাম একটা হিন্দু মানুষ আল্লাহর নাম বলে, ওদের ভেতরে এটা আছে, কিন্তু পারিবারিক কারণে, সামাজিক কারণে, ধর্মীয় কারণে ওরা মানতে পারে না। কিন্তু যে মানুষগুলো এগুলো ছাপিয়ে চলে যায় তারা ঠিক মেনে নেয়। সবার ভেতরে এই আশা যে আমার ভগবান বলেন, গড বলেন, আল্লাহ বলেন, যাই বলেন না কেন আমরা তাকে ভালোবাসি, তাকে রাজি করতে চাই। আল্লাহ পাক বলেন, দাবি যাদের আছে হে নবী আপনি তাদেরকে বলেন ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে। এবার আমার প্রশ্ন হচ্ছে, আপনি রসুলকে অনুসরণ করবেন? এই বাংলাদেশে বহু মানুষ বলে যে আমরা নবীওয়ালা কাজ করি। কথা ভালো করে বুঝবেন, উল্টা দিকে নিয়ে যেন না। আপনি যে বলেন যে আমি নবীওয়ালা কাজ করি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি জন্মের পরে মানুষ নবী বলতো? কয় বছরে? উনি যেদিন নবুয়ত পেয়েছেন চল্লিশ বছরে, তখন মানুষ তাকে নবী তিনি স্বীকৃতি দিয়েছেন, বাড়িতে এসে স্ত্রী মেনে নিয়েছে, বন্ধু মেনে নিয়েছে, চাচাতো ভাই মেনে নিয়েছে, কাজের লোক বাড়িতে যিনি পালিত পুত্র সে মেনে নিয়েছে। তার মানে উনি নবী হয়েছেন চল্লিশ বছরে। এর আগে ওনাকে কেউ নবী বলে ডাকতো না, বলতো আল আমিন, আস-সাদিক। আপনি যদি তাহলে নবীওয়ালা কাজ করতে চান, উনি যেদিন নবী বলে স্বীকৃতি পেলেন, ঘোষণা হয়ে গেছে, ওই দিন থেকে জীবনের শেষ দিন তেষট্টি বছর, এই তেইশ বছর আপনাকে মানা লাগবে, পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করা লাগবে এই তেইশ বছরের জীবন। ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, আমাকে দেখে দেখে চলো। এখানে তাবউন মানে দেখে দেখে চলা। আমার সামনে একটা লোক হেঁটে যাচ্ছে, কিভাবে পা দেয়, কিভাবে মাজা দেয়, কিভাবে হাত নাড়ে, কিভাবে বডি, এভাবে দেখে দেখে পা ফেলার নাম হচ্ছে তাবউন। তাহলে রাসূলকে সামনে রেখে আপনি অনুসরণ করবেন। এখন আমার প্রশ্ন, এ অনুসরণ কি আপনার আংশিক না পূর্ণাঙ্গ? বলেন বলেন।
এইটার জন্য আমি এ পর্যন্ত এসেছি। আজ বাংলাদেশ সহ বিশ্বে বহু মানুষ আমরা রাসূলের অনুসরণ করছি, কিন্তু আংশিক, পূর্ণাঙ্গ না। আংশিক অনুসরণ করেছিল অনেকেই, তারা মাপ পায়নি, কিন্তু পূর্ণাঙ্গ অনুসরণ যারা করেছে তারা মাপও পেয়েছে, জান্নাতের সুসংবাদও পেয়েছে। নবীজির পুরা জীবনী আপনি পড়বেন, সাহাবা একরামের জীবনী পড়েন, বহু কাফেরের জীবনী আমি পড়ে দেখেছি, বহু মানুষ রসুলকে ভালোবাসতো আংশিক, কিন্তু রসুলকে অনুসরণ করার ক্ষেত্রে তারা পূর্ণাঙ্গ রূপ দিতে পারে না। এই জন্য আল্লাহ তাদেরকে মাফ করে না, জান্নাতেও দেয় নাই। আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম আমরা জানি অনেকেই। এই লোকটা রসুলের এত অনুসরণ করেছে, তার পুরা জীবন আমি পড়ে মাত্র দুইটা ভুল পেয়েছি। এক নাম্বারে উহুদের ময়দান থেকে তিনশো মানুষ নিয়ে ভেগে গিয়েছিল। দুই নাম্বারে ও রাজনৈতিক জীবনে বিশ্ব নবীকে মানত না, ওর আদর্শ ছিল আবু জেহেল। ও রসুলের পেছনে নামাজ পড়েছে, রসুলের মতো জামা গায়ে দিয়েছে, রসুলের মতো দাড়ি রেখেছে। ওর এমন কোনো কিছু আমি পাইনি জীবনে যে অনুসরণ রসুলের মতো হয়নি, সব রসুলের মতো। শুধু রাজনৈতিক জীবনে বিশ্ব নবীকে নেতা মানে নাই, ওর নেতা ছিল, আদর্শ ছিল আবু জেহেল। এতটুকু কারণে যদি আল্লাহ তার জন্য আয়াত নাসিল করে জাহান্নামের ঘোষণা দিয়ে দেয়, আজ এই বাংলাদেশে যে মানুষগুলো অনুসরণ করছেন রাসূলকে আংশিক, পূর্ণাঙ্গ না, বলেন তো আপনাকে আল্লাহ কি এখনো ভালোবাসা আরম্ভ করেছে? না। হাত্তা বেউনি, এ পর্যন্ত আপনাকে অনুসরণ করা লাগবে, আংশিক না, পূর্ণাঙ্গ। আপনার নাম রাখা থেকে শুরু করে একেবারে মৃত্যু পর্যন্ত। এই জন্য আয়াতে আল্লাহ জানালেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। সূরা হিজরের নিরানব্বই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, হে নবী, আপনার রবের ইবাদত করবেন ওই দিন পর্যন্ত যতদিন আপনার কাছে ইয়াকিন না আসে। ইয়াকিন মানে মৃত্যু। ইয়াকিন মানে কি?